এখন রাত প্রায় 10টা, সেই ঢাকা থেকে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসলাম বরিশাল কাশীপুর। তো এই চাচা বিগত অনেক দিন যাবৎ সম্ভবত অসুস্থ, আর এবং কি কাজ কাম করতে পারে না। চাচা অনেক সমস্যার ভিতর আছে। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু আমি চাচাকে হেল্প করতে পারছি এবং ইনশাল্লাহ সবসময় প্রতি মাসে আমি চাচার খোঁজখবর নিব। এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হলো, কারণ এই ভিডিওগুলো আপনারা দেখে আপনাদের আশেপাশে অনেক অসহায় মানুষ আছে, তারা অনেক কষ্টে আছে। তো আমরা যে যার মতন পারি, আমরা যদি পারি একটা সামান্য কিছু যদি দিই তাদের উপকার হবে। তো আমার তরফ থেকে আমি সামান্য কিছু উপহার আমি চাচাকে দিয়ে গেলাম। এখন আপনি একটু বলেন, আপনার কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে।
যে ইনশাল্লাহ সবসময় আমাদের জন্য দোয়া করবেন। আর প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলের উদ্দেশ্যে বলি, যে যার অবস্থান থেকে যতটুকু পরিমাণ পারেন এরকম অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়ান।